শুরু কর।
হুম
এটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Najma's Fashion and Jewellery পেজে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে।
সব ঝামেলা হচ্ছে কিন্তু
সবাই দ্রুত জয়েন হয়ে যাবো, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিলেশন অরেশন দিব অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো দিব এবং একটু হাই
হ্যাঁ হ্যালো দেন বলে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও অনেক কিছু কষ্ট ঝামেলা,
অনেক ঝামেলা করে টোরে তারপরে অবশেষে লাইভে আসছে, এর জন্য আজকে প্রচুর দেরি হয়ে গেছে, ঠিক আছে?
মানে কোনো রকম আমরা লাইফ শোই রাখতে পারতেছিলাম না।
এত ডিস্টার্ব দিতেছিল নেটে।
এই কোথা থেকে আসা একটু আমাদের জানো
এখন বন্ধ
আছে?
না
কেউ জয়েন হয়েছে?
না,
হয় নাই।
সবাই দ্রুত জয়েন হয়ে যায়, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিলেশন অরেশন দেই অ্যান্ড বেশি বেশি কমেন্ট করি। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে, একদম দেখতে গোল্ডের মতো ঝুমকা, এক্সক্লুসিভ কিছু ঝুমকা নিয়ে আসছি। এত নেট প্রবলেম এর জন্য দেরি হয়ে গেছে, সবাই দ্রুত জয়েন করব।
পরের নেকলেসটার প্রাইস হচ্ছে তিন হাজার চার হাজার তিনশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ।
খুবই সুন্দর কান টানা,
চুলগুলো হচ্ছে গিয়ে দুই হাজার সাতশো পঞ্চাশ করে।
খুবই সুন্দর।
আর নিচে নেকলেসটা হচ্ছে যেটা দুই টাইপের, ওটাকে আলাদা
সবাই দ্রুত জয়েন হয়ে যায়, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিলেশন অরেশন দিই, বেশি বেশি কমেন্ট করি অ্যান্ড হাই হ্যালো বেশি বেশি দিই, বেশি বেশি হাই হ্যালো এবং বেশি বেশি রিয়াকশন দিই। খুবই সুন্দর সুন্দর ঝুমকা, কানটানা ঝুমকা নিয়ে আসছি অ্যান্ড এত সুন্দর একটা নেকলেস প্যাটার্নের খুবই সুন্দর একটা চেন নিয়ে আসছি বা মালা টাইপের নিয়ে আসছি। হ্যাঁ, সবাই দ্রুত জয়েন করে ফেলে, জয়েন করে বেশি বেশি লাভ রিলেশন অরেশন দিই, বেশি বেশি কমেন্ট করি।
আপনার মালাটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, চুলগুলো আটশো পঞ্চাশ, ওই যে বাদামি কালার সামনে।
হ্যাঁ, এইটা অনেক সুন্দর, জাস্ট দেখেন এইটার সাথে এইটা একদম ম্যাচিং খায়। আচ্ছা, তাহলে আমি শুরু করে দিই। বেশি বেশি লাভ রিলেশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো এবং হচ্ছে বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ, আচ্ছা, ইয়া কি বলে, ঝুমকাটা হচ্ছে ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, রিকালার পসিবল। খুবই সুন্দর একটা ঝুমকা, যেটা হচ্ছে বড় প্লাস হচ্ছে কানটানা সহ একটা ঝুমকা। হ্যাঁ, কানটানা সহ একটা ঝুমকা মোস্ট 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 রিজনেবল প্রাইসে পাবেন। ফর্মিং এর এত সুন্দর একটা ঝুমকা যদি আপনি মাত্র এক হাজার নব্বইতে পান, তাহলে I think এর চেয়ে বড় আর কিছু লাগে না। এত সুন্দর একটা ঝুমকা যেটা কানটানা সহ, কানটানা আলাদা ভেজাল করতে হবে না, একদম কানটানা সহ খুবই সুন্দর একটা ঝুমকা, যেটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই। যার ভালো লাগে জাস্ট দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন, because হচ্ছে সোল্ড আউট হয়ে যাবে না হলে এটা। আর এইটার সাথে এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা কি বলে মালা, যেটা হচ্ছে এখানে বল বল ডিজাইন করে এখানে একদম দেখেন এই পোর্শনটা একদম দেখতে গোল্ডের মতো। যে কোনো গোল্ডের ডিজাইনে গেলে আপনি এরকম ডিজাইনের হচ্ছে মালা বা চেন দেখতে পাবেন। এই ডিজাইনগুলো সুন্দর, হ্যাঁ, একদম নেকলেস প্যাটার্নের একটা চেন, খুবই সুন্দর, নিচে ঝুলঝাল করা, এখানে বল ডিজাইন করা। এইটাও ফর্মিং এর সেম প্রাইসের এক হাজার নব্বই এটার প্রাইসও। আচ্ছা, নেকলেস কি বলে মালার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই অ্যান্ড ঝুমকাটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই। একদম দুইটা সিমিলার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। ঝুমকাটা হচ্ছে কানটানা, দুইটাই কালার গ্যারান্টেড, সাত থেকে আট বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, ইভেন রিকালার পসিবল। যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। এগুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন। সবাই কই, সবাই দ্রুত জয়েন করে ফেলি, জয়েন করে বেশি বেশি লাভ রেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি লাভ রেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। আচ্ছা, লাভ চেনটা দেখি, লাভ চেনটাও খুবই সুন্দর একটা চেন, যেটার প্রাইস হচ্ছে কত জানি, ছয়শো পঞ্চাশ না ছয়শো নব্বই?
কোনটা?
লাভ চেন।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, লাভ চেনের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটাও খুবই সুন্দর, যে কোনো আপুরা এটা ক্যারি করতে পারবে। হ্যাঁ, যে কোনো ইয়ের সাথে, যে কোনো ড্রেসের সাথে আপনারা এটা ক্যারি করতে পারবেন। অফিস গোয়িং হোক, ভার্সিটি গোয়িং হোক, সব আপুরা পরতে পারবে।
কয়জন জয়েন করছে?
তিনজন। খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। হুম, এখন না দেখি না না।
আমার বান্ধবী কমেন্ট করছে?
আচ্ছা, সবাই তো বেশি বেশি হাই হ্যালো দিয়ে বেশি বেশি কমেন্ট করে। ঝুমকাটাকে ঝুমকাটাকে কান ছাড়া হবে না আপু, এটা এরকমই ডিজাইন।
না না না,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে নিউ অ্যারাইভাল ডিজাইন।
একটু আমাদের জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, এটা আমাদের তো জানাইতে হবে। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা।
একটু দ্রুত জানা লাইভটা ক্লিয়ারলি আছে কিনা এবং সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে কিনা।
আচ্ছা, কি ফর্মিং দেখাবি মাঝখান দিয়ে একটা? না, তারপর কি ওগুলো দেখানো শেষ?
ও এটা না, কিছুই শেষ হয় না এখনো।
মালা দেখাইছো? আর রুলি বালাটা মাঝখান দিয়ে দেখাও। রুলি বালা কিছু ব্যাঙ্গেল টাইপের এগুলো জোড়া
আচ্ছা,
ফিঙ্গার রিং
বাদাম মালাটা হচ্ছে হিজাবিয়ান মালা, যেটা খুবই সুন্দর করে এখানে ডিজাইন করা, একদম হচ্ছে ফ্লাওয়ার করে প্রত্যেকটা একদম এখানে ডিজাইন করা, প্লাস সাথে থাকছে খুবই সুন্দর সুন্দর দুইটা ইয়াররিংস। প্রাইস পড়বে কত এটার?
কোনটা দেখাও।
বাদাম মালার, বাদাম মালার
বাদাম মালা হচ্ছে এগারোশো পঞ্চাশ মাত্র।
এটা হচ্ছে ক্লিয়ার আছে, এটা হচ্ছে এক এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা মালা, হিজাবিয়ান মালা, একদম মুভ চেনের মতো, খুবই সুন্দর করে এখানে ফ্লাওয়ার ডিজাইন করা। সবচেয়ে রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি কিছু প্রাইসে চাইলে এটা ট্রাই করবেন অবশ্যই। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে একদম মুভ চেনের প্যাটার্নে হচ্ছে কাজটা করা। বেশি বেশি লাভ রেশন অরেশন দেন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করেন। খুবই সুন্দর এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর। এখানে একদম পয়সার মতো খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা। অবশ্যই এটা যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, এই যে এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে এগারোশো কত?
কোনটা? এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো নব্বই, এগারোশো পঞ্চাশ। আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। অবশ্যই যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন। হিজাবিয়ান আপুরা পরতে পারবে, যে কোনো ড্রেস যে কোনো কিছুর সাথে এটা ক্যারি করতে পারবে।
এটা একটু দেখাইবা, ফর্মিং রোডিয়াম করা সিম্পল নেকলেস সহ দেখা।
আচ্ছা, একটা সিম্পল মালা বা সেমি সীতা মালা, সিম্পল মালার মধ্যে রোডিয়াম করা খুবই সুন্দর একটা মালা হচ্ছে এইটা। এটাও খুবই সুন্দর, একদম ফর্মিং এর মধ্যে রোডিয়াম করা। হুম, ফর্মিং এর মধ্যে রোডিয়াম করা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এইটা জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর। এটা যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটাও দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন। ইভেন রিকালার পসিবল, রোডিয়াম করা, খুবই সুন্দর। তিন কি বলে খুবই সুন্দর হচ্ছে এটা ডিজাইন। প্লাস এটাও সাত থেকে আট বছর আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। রিকালার পসিবল, যে কোনো ড্রেসের সাথে, যে কোনো থ্রি পিস বা হচ্ছে শাড়ির সাথে ক্যারি করতে পারেন। এটা খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে এলিগেন্ট টাইপের একটা হচ্ছে মালা। এটার প্রাইস কত?
দেখ, এটার সাথে এটা দেখ।
এটার সাথে এটা
হ্যাঁ, এটা হচ্ছে কি যে যেটা তোমার হাতে আর কি, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। মোস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন বাইশশো পঞ্চাশে রোডিয়াম করা এত সুন্দর একটা, এত সুন্দর প্যাটার্নের একটা নেকলেস বা মালা পাওয়া পসিবল না। এটা আরেকটা ইয়ারিংস কই?
একটা ইয়ারিংস হালাল দিতে হালাল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা যেটা বললাম এটা বাইশশো পঞ্চাশ। এবার আরেকটা সুন্দর প্যাটার্নের খুবই সুন্দর একটা নেকলেস দেখাই। এই নেকলেসটা জাস্ট দেখেন, ওয়াও। এটার সাথে দুইটা ইয়ারিংসই আছে, এমন না একটা, দুইটাই আছে।
এটা এমন একটা খুঁজে পাইতেছি না,
একটা খুঁজে পাচ্ছি না, এর জন্য রেখে দিছি। এটাও খুবই সুন্দর।
মানে ওইটা অনেকগুলো প্রোডাক্টসের মধ্যে থাকে না, তো হয়তো বা কোথাও পাইছে।
হ্যাঁ, এটাও ফর্মিং এ দেড় গ্রাম গোল্ড পলিশ করা, খুবই সুন্দর, মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন। এই এই ইয়াটাও কি বলে, এই নেকলেসটাও, এটার প্রাইস কত দিবেন?
এটা এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, একদম চেনের দামে হচ্ছে নেকলেস। যদি চান এটা ক্যারি করতে পারেন, খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আপনি যে কোনো কিছুর সাথে এটা সিম্পল লুকের সাথে এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, একদম দেখতে গোল্ডের মতো, ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা।
চাইলে এটাও নিতে পারো রোডিয়াম করা।
আপনি চাইলে
যারা যদি মনে করে যে রোডিয়ামের সাথে রোডিয়াম ম্যাচ করে তাহলে এটা নিতে পারে।
আচ্ছা, রোডিয়ামের সাথে যদি আপনি রোডিয়াম নিতে চান তাহলে এই নেকলেসটার সাথে এই, এই রোডিয়াম নেকলেসটার সাথে এটা নিতে পারেন। এই যে একদম সেম ডিজাইনের, যারা রোডিয়াম লাভার আছে।
একটু আমাদের জানান যে লাইভ ঠিক আছে কিনা।
হ্যাঁ আছে ক্লিয়ার।
আছে
হুম আচ্ছা, এটা হচ্ছে নেকলেস আর হচ্ছে মালা, দুইটা একসাথে আপনারা নিতে পারেন। যারা রোডিয়াম লাভার আছেন বা হচ্ছে ট্রেন্ডিং এ চান তারা এই জিনিসটা ক্যারি করতে পারেন। এটাও ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা অ্যান্ড এটাও ফর্মিং, দুইটাই ফর্মিং এর বাট রোডিয়াম করা।
আমরা তো লাইভ
হুম, এটা রোডিয়াম করা। এটার প্রাইস কত?
আজব কথা, আমরা তো কইলাম আমরা লাইভে। ইস, কি মানুষ।
এটার প্রাইস কত
কোনটা
রোডিয়াম নেকলেসটার?
রোডিয়ামের নেকলেসটা?
হ,
এটা একুশশো পঞ্চাশ টাকা।
রোডিয়াম নেকলেসের প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ, রোডিয়াম মালার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। দুইটাই খুবই সুন্দর, যার পছন্দ হবে দুইটা মিসম্যাচ করে নেবেন। আর যদি মনে হয় যে না আলাদা আলাদা নিতে পারেন সেটাও নিতে পারবেন।
আমাদের কি ওই যে মালা এগারো এক হাজার নব্বই টাকার একটা নেকলেসটা অর্ডার করছেন তাই না?
কোনটা?
চেইনটা চেইনটা এক হাজার নব্বই টাকা চেইনটা নতুনটা
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ বুঝছি, এটা ওটা করতে পারতেছি না, সমস্যা। আচ্ছা, ইন্টার ইন্টারনেট কালেকশনে
তোমার আমি ঠিক হয়েছে বুঝি নাই আমি মনে হয় এক হাজার নব্বই টাকা ইয়েটা বুক হয়েছে মনে হয় না,
হয়েছে তো কি হয়েছে এখন?
ওইটাকে ওই পাঁচশো আশি টাকার যে চেইনটা আছে না,
এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আচ্ছা সবাই বেশি বেশি লাভ রিলেশন নভরেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন অ্যান্ড বেশি বেশি হাই হ্যালো দেন।
চেইনটা আমার লাগবে লাগবে না, লাগবে আরো দেন আরো তিন চারটা লয়ে দেন, এটা দুই তিনটা দেন, ঠিক আছে? লাগবে। আর এখানে আপনি হাত দেয়। হ্যালো, কাল দোকানে আছেন তো? দেখেন একটু, কাল আবার গেলে কবে আমি শেষ হয়ে গেছে, কালকে যাইতে হবে।
আচ্ছা, তারপর যেন কি দেখতে পেয়েছেন? রুলি কই?
কি
রুলিবালা বলে দিবেন আমারে?
একটু ফোন দেন বিকাল আমার জিজ্ঞেস করবেন, আমার বলবো যে রাখবো করলে তাহলে ফোনটা সরাই
আচ্ছা, একটা সুন্দর রুলিবালা দেখাই। হ্যাঁ, যেটা এটা কে দেখেন নাই বলেন তো? এটা কে মিস করতেছিলেন জাস্ট বলেন। এইটা যে কি সুন্দর, একদম ট্রেডিশনাল একটা ভাইব দেয়, খুবই সুন্দর, একদম দুই ভরি ওজনের একটা সুন্দর দুই ভরি হচ্ছে রুলিবালা। চাইলে এটা ক্যারি করতে পারেন, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ। এটা খুবই সুন্দর একটা কালেকশন, এইটা একদম ট্রেডিশনাল, যে কোনো এজের আপুরা পরতে পারবে, যে কোনো এজের আপুরা। হ্যাঁ, এই রুলিবালা সবার ফেভারিট। কে কে মিস করতেছিলেন বলেন রুলিবালা? আচ্ছা, বেশি বেশি লাভ রিলেশন ওয়ারেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন। নেটের নেট দুর্বল বলে অর্ডার করতে পারছি না। আচ্ছা,
কে অর্ডার করতে পারতেছেন
নেট সার্ভারের কারণে অর্ডার করতে পারতেছে না।
কেন? আপনি তো আমাদের ইয়েতে ঢুকে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলেই হয়।
হ্যাঁ, পেজে ঢুকে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, তাহলেই হবে।
পেজে তো আমাদের সব রানিং আছে, সবাই অর্ডার করতেছে।
আচ্ছা, এইটা যেটা বললাম এটা খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ, all size available two four two six two eight two ten.
পার্সেল তো আছে, আর আমি phone করে ফেলি, ওইটাই তো ঢুকতে পারি না, এই প্রবলেম
হ্যাঁ, যে কোনো কালেকশনে আপনি হচ্ছে এটা ক্যারি করতে পারবেন যে কোনো ইয়ের সাথে।
আছে না, করতে হয় না, মাত্র শুরু করবো একটু পরে।
এইটা খুবই সুন্দর,
আছে আছে বাসায় আছে।
এটা খুবই সুন্দর। হুম, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, all size available two four two six two eight two ten. যার পছন্দ হবে এখনই স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। আচ্ছা, একটা ওয়ান একটা থ্রি বল দেখাই। এই যে দেখেন, এই থ্রি বলটা দেখেন, যে কোনো মানে এত মোস্ট রিজনেবল প্রাইসে যদি থ্রি বল চান তাহলে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে যদি কিছু চান এটা ক্যারি করতে পারেন। এইটা খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে থ্রি বল উইথ ইয়ারিংস। এটার প্রাইস জানি কত?
কোনটা? এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা, মোস্ট রিজনেবল প্রাইসে, একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা দামের এত সুন্দর একটা কি বলে থ্রি বলের একটা মালা। আচ্ছা, বেশি বেশি লাভ রেশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন। এই তিনজন চারজন নিয়ে মজা লাগে নাকি লাইভ করতে? একটু বেশি বেশি লাভ রেশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন, এন্ড সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান। আচ্ছা, এটা বললাম যেটা, এটা আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। থ্রি বলের একটা সুন্দর সুন্দর একটা মালা।
মানে যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বল কালেকশন চান এটা নিতে পারে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, এটা লং, আর এটার সাথে লং মালাও নিতে পারে। লং মালাটা কই যেন এই যে দাও, এটার সাথে যারা কিনা এরকম লং এটা নিতে পারে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে চাইলে এই যে লং মালাটা নিতে পারেন, এটার সাথে একদম ম্যাচিং হবে। হ্যাঁ, একদম ম্যাচিং হবে।
হয়ে গেছে
কি
কমপ্লিট।
কি কমপ্লিট। এই যে এইটার সাথে একদম এটা ম্যাচিং হবে। এটা আপনারা আলাদাও নিতে পারবেন, আলাদা যে কোনো শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে আপনারা পরতে পারেন। এই কি বলে এই লং মালাগুলো না অনেক সুন্দর লাগে পরলে। এটা প্রাইস কত লং মালার?
কোনটা? লং মালাটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লং মালার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর থ্রি বলের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দুইটা আপনারা মিসম্যাচ করে নিতে পারেন, চাইলে আলাদা করেও নিতে পারেন, অ্যাজ you wish. হুম, আচ্ছা, সবাই বেশি বেশি লাভ রেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। হ্যাঁ, বেশি বেশি লাভ রেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি।
কয়জন আছে?
চারজন সবাই কই? সবাই দ্রুত জয়েন করে ফেলে।
সেখানে ফর্মিং দেখাই দেয়, তুই তোর মতো দেখাই যা, যার নিবে না নিতে পারে।
আচ্ছা
ইয়া তোর মতো তুই দেখাই।
কি দেখাম এবার দেন
হুম, আমি ওই যে নেকলেসটা দিলাম, ব্রাইডাল নেকলেস।
তারপর। আচ্ছা একটা ব্রাইডাল নেকলেস দেখাই। হ্যাঁ
আজকে অনেক রিজনেবল প্রাইসে ব্রাইডাল নেকলেস দিব, ঠিক আছে?
আজকে একটা অনেক মোস্ট রিজনেবল প্রাইসে মোস্ট রিজনেবল প্রাইসে একটা সুন্দর ব্রাইডাল নেকলেস দেবো। হ্যাঁ
কস্টিক করে
উপরে এই যে দেখেন ব্রাইডাল নেকলেস, একদম ভরি ভরি ওজনের, একদম ভরি ভরি ওজনের, খুবই সুন্দর একটা কালেকশন।
দামিটা দাও। হ্যাঁ, একটা দামি, খুব সুন্দর। এটা মাত্র দুই হাজার নশো পঞ্চাশ টাকা দিয়ে দাও, দুই হাজার নশো পঞ্চাশ।
কত? আচ্ছা এটা মিনিমাম প্রাইস হওয়া ছিল পঁয়ত্রিশশো বা তিন হাজার নয়শো,
এটা দাও, এটা তো দেয় সীতাটা পঁয়ত্রিশশো সাড়ে তিন হাজার টাকার উপরে, সেখানে দুই হাজার নশো পঞ্চাশ টাকা।
সেটা পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশে। এত সুন্দর একটা ব্রাইডাল নেকলেস পাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশে।
কে এটা?
কই কে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে
এটার সাথে সীতাটা দেখাইতে পারো, খুব সুন্দর একটা সীতা, খুব সুন্দর একটা ইয়ে কম্বিনেশন।
আচ্ছা এটার সাথে একটা সীতাও দেখা।
আমি আবার আমার লাইনে ঢুকতেই পারতেছি না।
ভিউয়ার্স কই সবাই দ্রুত জয়েন হয়ে যান, জয়েন হয়ে বেশি বেশি লাভরেশন অরেশন দেন আর বেশি বেশি কমেন্ট করেন।
তোর মতো দেখাইতে থাক, যার মন চাইবে সে দেখবো, নাইলে বাদ।
হুদা সাইলেন্সলি দেখামু
হ্যাঁ,
কিছু না। আচ্ছা এটাও ফর্মিং এর,
তুই তোর মতো হারাইত করে খালি বইলা বইলা টাকা সরাই ফেলে, বুঝছিস
বুঝছি বুঝছি।
মনা?
আচ্ছা এই সীতাটার সাথে এই সীতাটা খুবই সুন্দর লাগে দেখ।
সীতাটা তুমি দিবা হচ্ছে ইয়াতে বত্রিশশো পঞ্চাশ টাকা। না, সীতা বত্রিশশো পঞ্চাশ না, সরি, সীতাও তুমি হচ্ছে তিন হাজার পঞ্চাশে দিয়ে দাও।
আচ্ছা সীতা আর নেকলেস সেম প্রাইসে পাচ্ছেন।
নেকলেস দুই হাজার নশো পঞ্চাশ, সীতা তিন হাজার পঞ্চাশ। যাও,
আচ্ছা নেকলেস দুই হাজার নয়শো পঞ্চাশ আর সীতা হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ, তিন হাজার নয়শো পঞ্চাশ।
এটা ভিডিও হচ্ছে। হ্যাঁ, কোনটা কোনটা কোনটা? না না না, নেকলেস দুই হাজার নয়শো পঞ্চাশ, সীতা তিন হাজার পঞ্চাশ।
তাইলে
মোস্ট রিজনেবল প্রাইস, একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার।
আচ্ছা একদম অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন, যেটা হচ্ছে সীতা তিন হাজার পঞ্চাশ আর হচ্ছে নেকলেস দুই কত দুই হাজার নয়শো পঞ্চাশ। দুইটা ডিজাইনই খুবই সুন্দর, একদম এলিগেন্ট টাইপের একটা সুন্দর কালেকশন। চাইলে আপনি একদম ট্রেডিশনাল একটা ভাইব চাইলে এটা ক্যারি করতে পারেন। এটা খুবই সুন্দর, এটাও দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল। হ্যাঁ এটাও রিকালার পসিবল, খুবই সুন্দর একটা কালেকশন। অবশ্যই যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। তারপর
তারপর আর কি, তারপর গর্জিয়াস সীতা দেখাবি একটা, এগুলো সব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সীতা। হ্যাঁ,
আচ্ছা,
আর কি কেউ আছে না নাই?
চারজন।
চারজন আছে না? আচ্ছা, এটা তো আমাদের সবার ওই ওই সীতাটা দেখো, ওই যে ওই যে তোমার সামনে হ্যাঁ, এটা একশো টাকা, অনেক সুন্দর একটা সীতা ব্রাইডাল টাইপ। যারা খুব এক্সক্লুসিভ একটা সীতা চায় এটা নিতে পারে, বুঝছিস?
আচ্ছা, যারা
মানে একটু ভারী, একটু এক্সক্লুসিভ টাইপের।
ওকে
এটা দিবা তিন হাজার নয়শো নব্বইতে তোমার হাতের,
বুঝছি। আচ্ছা, যারা একটা সুন্দর, যারা এটাও না এই নেকলেসটার সাথে এইটাও যায়, হ্যাঁ
কিন্তু ওটা খুব ভারী, মানে যে সীতাটা ওটা হচ্ছে মনে হবে যে আট দশ ভরি ওজনের সীতা এরকম।
একদম আট, হ্যাঁ একদম আট দশ ভরি। এটার প্রাইসও মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন মাত্র তিন হাজার নয়শো নব্বই। তিন হাজার নয়শো নব্বইতে এটাও পাবেন। এটা ইয়ারিংস দেখেন অ্যান্ড দেখেন এটা কি পরিমাণ সুন্দর। এটা যারা এক্সক্লুসিভ কিছু পছন্দ করে তাদের জন্য এটা অবশ্যই মাস্ট have collection, বা হচ্ছে যাদের সামনে বিয়ে শাদী আছে কিংবা কি বলে পুজো টুজো আছে, যারা হচ্ছে গোল্ড পছন্দ করেন বাট গোল্ড কেনা এই মুহূর্তে পসিবল না, সেক্ষেত্রে আপনারা এগুলা ক্যারি করতে পারেন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো নব্বই। হুম, যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন। Najma's Fashion and Jewellery পেজে দুইটা কালেকশন অনেক সুন্দর। এক্সক্লুসিভ সীতা চাইলে এটা ক্যারি করতে পারেন। ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা, এটাও দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ক্যারি করতে পারবেন, ইভেন রিকালার পসিবল।
শেষ।
হুম,
আচ্ছা, দুই একটা ব্যাঙ্গেল দেখাই দাও, শেষ করো। হ্যাঁ ধরো, ও যারা কিনা একটু ব্যাঙ্গেল চান তারা এগুলো দেখতে পারেন। এই ব্যাঙ্গেলগুলো দেখো, কয়েকটা ব্যাঙ্গেল আছে ফর্মের মধ্যে স্টোন ফ্লাওয়ার ব্রেসলেট ব্যাঙ্গেল হিসেবে। এটা হচ্ছে ছয়শো নব্বই, ওটা এটা সাতশো পঞ্চাশ, জবাটা ছয়শো নব্বই, আর স্টোনেরটা আটশো পঞ্চাশ। এগুলো জুপিং এর।
আচ্ছা, জবারটা হচ্ছে
ওগুলোর সাথে এই যে জবার ফিঙ্গারিংস আছে, ফুলেরটার সাথে ফুলের ফিঙ্গারিংস আছে,
স্টোনেরটা আটশো নব্বই, আটশো পঞ্চাশ, জবারটা
আটশো পঞ্চাশ। এটা জুপিং এর। জবারটা হচ্ছে ছয়শো নব্বই, আর ঢেউ ঢেউটা সাতশো পঞ্চাশ।
জবার ঢেউ ঢেউটা সাতশো পঞ্চাশ, জবারটা হচ্ছে সাতশো নব্বই, এরকম করে সবগুলা ডিজাইন।
এগুলো সব ফর্ম ব্যাঙ্গেল
এই যে জবাটা আপনি জবা বেঙ্গলের সাথে জবার হচ্ছে ফিঙ্গারিংও নিতে পারেন। হ্যাঁ, দুইটা জিনিস খুবই সুন্দর। যারা হচ্ছে জুপিং এর মধ্যে খুবই সুন্দর ওয়ান ব্যাঙ্গেল চান তারা এগুলা ক্যারি করতে পারেন। কি কি আছে, ফ্লাওয়ারের মধ্যে আছে, ঢেউ ঢেউ আছে, দেন স্টোনের মধ্যে আছে, প্লাস হচ্ছে জবা ফুলের মধ্যে আছে। জবা ফুলেরটা আপনি এই যে এই ফিঙ্গারিং এর সাথে ক্যারি করতে পারেন।
কষ্ট দাও, এদিকে বয়ে যাচ্ছে,
হ্যাঁ, ক্যারি করতে পারেন। এইটার সাথে আপনি এটা ক্যারি করতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালেকশন, যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে।
এদিকে চলে যাও, মুখ মার, ঠিক আছে, মুখ মার, চলে যা,
এই কালেকশনগুলো অনেক সুন্দর। হ্যাঁ,
মুখ মার, মুখ মার, ঠিক আছে।
এই যে জাস্ট দেখেন।
কোনটা লইছো মনা?
হুম, এগুলা দেখাইছি।
দিয়েছো? হ্যাঁ ঠিক আছে। সবগুলো সুন্দর শাড়ি নিয়ে।
সব ভিডিও করে চলাইতে হইব, না চলে উপায় নেই। আচ্ছা, কম দামের মধ্যে বাজেটে একটা তেইশশো পঞ্চাশ টাকা একটা নেকলেস, হ্যাঁ, খুব সুন্দর ফ্লোরাল এই নেকলেসটা সবাই ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে একদম যাদের যাদের বাজেট হচ্ছে একদম কম, তারপরে ফর্মিং এর মধ্যে যাদের বাজেট কম তারা এই এটা ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে একদম ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর করে তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা মাত্র। তুই ইয়া কর, বাইরে না,
তেইশশো পঞ্চাশ টাকায় তেইশশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর একটা কালেকশন হচ্ছে এইটা, যেটা একদম ফ্লাওয়ার ডিজাইন করা, একদম ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে ফর্মিং এ দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, ইভেন রিকালার পসিবল।
সমস্যা নাই, তুই তোর কাজ তুই এখান থেকে ওই
এইটা খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ। যে এটা এখন মিস করবে সে হচ্ছে একদম লস করে ফেলবেন, যে আপনারা হচ্ছে এটা মিস করবেন লস করে ফেলবেন।
করে দিতে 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 মুছাই গেলাম।
এটার প্রাইস দিচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ। অবশ্যই যার পছন্দ হবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে।
আর কি দেখানো যায় শেষ নাকি?
হুম
চুরি টুরি দেখাইছো? আচ্ছা, শেষ করে দাও।
আচ্ছা, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রাতের লাইভে জয়েন হয়ে যাবেন।